এটা আমার ছেলের ওয়াইফি, ও বিড়াল খুব পছন্দ করে। বাইরে গিয়ে বিড়াল দেখলেই বিড়ালের পিছনে দৌড় দিবে, বিড়ালের গায়ে হাত দিয়ে আদর করবে। এটা কয়েকদিন আগের ভিডিও। ছেলেকে নিয়ে বাইরে গিয়েছি। এক বাসার সামনে একটা বিড়াল দেখে ও বিড়ালটার কাছে যায় এবং বিড়ালটার গায়ে হাত দিয়ে আদর করে।
এটা কি? C for cat.
বিড়ালটাও মহাখুশি এবং আদর বোঝে। ও ছেলের পায়ের কাছ থেকে ঘোরে এবং আদর নেয়।
হুম, মুখে হাত দেয় না। এটা কি? C for cat, C for cat, C for cat, C for cat.
যা হোক, বিড়ালটার সাথে খেলা করতে পেরে ছেলে খুব খুশি। বারবার বিড়ালটাকে বলছিল, ম্যাও থাকো, ম্যাও থাকো। একরকম জোর করে ছেলেকে ওখান থেকে বাসায় নিয়ে আসি। বাসায় এনে ওর হাত ভালোভাবে ওয়াশ করে দেই এবং পরনের জামা কাপড় সব পরিবর্তন করে দেই। বিড়াল ডিপথেরিয়া রোগের বাহক। বিড়ালের মাধ্যমে বাচ্চাদের ডিপথেরিয়া রোগ ছড়ায়, তাই এই সতর্কতা। তাছাড়া যতই ঘরের যত্নে পালাপোষা বিড়াল হোক না কেন, বাইরে তো সে যায়ই, নোংরা ময়লার সংস্পর্শে তো সে আসে। ডিপথেরিয়া ছাড়াও আরও কত অন্যান্য রোগ জীবাণু যে তার মাধ্যমে ছড়ায় তার কোনো ঠিক নেই। তাই বাচ্চা বড় সবারই একটু সতর্ক থাকা দরকার। তো বন্ধুরা, ঘরের বাচ্চা কাচ্চার ব্যাপারে একটু সতর্ক থাকবেন। একটু সতর্কতাই বাচ্চা কাচ্চাদের অনেক সমস্যা থেকে দূরে রাখবে। ধন্যবাদ।